টাইম <laughs> এটার অভিজ্ঞতা আসলে নিচ্ছি। অনেকে হয়তো এগুলো উঠছেন, কিন্তু আমি কখনো উঠি নাই, তো এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা নিচ্ছি জর্জিয়াতে আইসা। অনেক বড় এবং অনেক উঁচু, অনেক উপরে যাচ্ছে। তো দেখা যাক আসলে কেমন কি অভিজ্ঞতা হয়। বিশেষ করে এটা যখন বেশি উপরে উঠবে তখন তো এমনিতেই ভয় লাগার কথা আর কি। জর্জিয়া অনেক সুন্দর একটা দেশ, ইউরোপের, পূর্ব ইউরোপের একটি দেশ। প্রচুর ঠান্ডা এখানে এবং সবকিছু মিলিয়ে দারুণ একটি পরিবেশ, আবহাওয়া। তো ঘুরতে আসলাম, ঘুরে ফিরে দেখতেছি। এবং আমার অপর প্রান্তে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, অপর প্রান্তে একটি সিটি এবং এখানে অনেকগুলো পাহাড়। এই যে সিটি এবং এই পাহাড় দেখা যাইতেছে। এই যে ঘর বাড়ি, প্রচুর পরিমাণ ঘর বাড়ি, প্রচুর পরিমাণ ঘর বাড়ি দেখা যাইতেছে। খাল আছে একটি, এই যে খাল অনেক দূরে। আর আমি এখন পুরোপুরি একেবারে আকাশে, প্রচুর ভয় লাগতেছে, দেখা যাক কি হয়। কারণ একেবারে উপরে উঠে ফেলাইছে এটা, তো একেবারেই এখন আকাশে আছি, যা বলার বাহিরে। এবং এই উপর থেকে দেশটা দেখতে কি সুন্দর, দেখেন কি সুন্দর পরিবেশ। যে কেউ আসলে মনে চাবে যে থেকে যায়, এরকমের আবহাওয়া, অনেক ঠান্ডা সুন্দর পরিপাটি আবহাওয়া, তো দারুণ লাগে আর কি। সিটি এবং শহরটি খুব ভালোই লাগে। এই যে আপনাদের যদি ঘুরে ঘুরে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই অনেক সুন্দর। আর আমি এখন একেবারে <laughs> মানে মাঝ আকাশে আছি, বিমানে যেভাবে একেবারে আকাশে উঠি ওই পর্যায়ে আছি। এবং এটা ঘুরতেছে এবং ঘুরে নিচে নামবে আর কি। এখন একেবারে উপরে, একেবারে এখন উপরে আছি। তো এই যে এখন নিচে নামতেছে, ভয় লাগতেছে অবশ্য, কারণ কত ফিট হবে উপরে জানি না, তবে কয়েকশো ফিট উপরে হবে এটা বোঝা যায়, কারণ একেবারে গাছের উপরে এবং উপর থেকে পাহাড় সবকিছু দেখা যাইতেছে স্পষ্ট, পুরো শহরটাই স্পষ্ট দেখা যায় এখানে ওঠার কারণে।
তো যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, দোয়া করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আরো একটা ভিডিওতে হয়তো অন্য কোনো জায়গা থেকে দেখা হবে। আর এই পাশটা একটু দেখাই, এই যে নিচে নামতেছে, এই যে নিচে নামতেছে। তো খারাপ না, জর্জিয়া আসলে হয়তো ভালো লাগবে, সুযোগ থাকলে আসবেন। আর কোনো কিছু জানার দরকার যদি মনে করেন তাহলে সমস্যা নাই, পেজে কমেন্টস করলেই হবে, ভিডিওতে কমেন্টস করলেই হবে। যেটুকু জানি সবসময় বলার চেষ্টা করবো, পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সকালে ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।